থানকুনি পাতা বাংলার মাটি, জল, হাওয়ার সঙ্গে মিশে থাকা এক জাদুকরী ঔষধি গাছ। গ্রামে প্রায় প্রতিটি বাড়ির আশেপাশে আপনি এই পাতাটিকে বেড়ে উঠতে দেখবেন। অথচ আমরা অনেকেই জানি না এই ছোট্ট পাতার মধ্যে লুকিয়ে আছে এমন কিছু ক্ষমতা যা একাধারে হজমের সমস্যা থেকে শুরু করে ব্রেনের স্মৃতিশক্তি বৃদ্ধিতে, চুল পড়া থেকে রক্ত পরিষ্কারে, এমনকি ক্যান্সার প্রতিরোধেও ভূমিকা রাখে। আজকের এই ভিডিওটি আপনি যদি মনোযোগ দিয়ে পুরোটা শোনেন, তাহলে আপনি জানবেন থানকুনি পাতাকে প্রতিদিনের খাদ্য তালিকায় রাখার বিশটিরও বেশি বৈজ্ঞানিক কারণ, যেগুলো আপনার শরীর ও মনের সম্পূর্ণ বদলে দিতে পারে। প্রথমেই বলি, থানকুনি পাতার প্রধান বৈশিষ্ট্য হল এটি এক ধরনের অ্যাডাপ্টোজেনিক হার্ব, অর্থাৎ যে কোনো ধরনের শরীরের চাপ বা স্ট্রেস মোকাবেলা করার শক্তি আমাদের শরীরকে দেয়। আজকের দিনে মানসিক চাপ আর দুশ্চিন্তা যেভাবে বাড়ছে, সেখানে থানকুনি পাতা হতে পারে আপনার প্রাকৃতিক দুশ্চিন্তানাশক। এবার আসি প্রথম উপকারিতায়। থানকুনি পাতা লিভার পরিষ্কার করতে অনন্য। যারা নিয়মিত তেল মশলা খাচ্ছেন কিংবা ওষুধ বেশি খাচ্ছেন, তাদের লিভারে টক্সিন জমে। থানকুনি পাতা লিভারের টক্সিন দূর করে এবং লিভারকে পুনরায় কর্মক্ষম করে তোলে। আপনি যদি সকালে খালি পেটে থানকুনি পাতা কয়েকটি চিবিয়ে খান বা রস করে খান, তাহলে লিভার ডিটক্সের মতো সস্তা ও কার্যকর কিছু নেই। দ্বিতীয় উপকারিতা, গ্যাস, অম্বল ও হজমের সমস্যা দূর করতে থানকুনি পাতা দারুণ কার্যকর। বাংলা ঘরোয়া চিকিৎসায় যে কোনো পেটের সমস্যা মানেই থানকুনি পাতার রস। এর মধ্যে থাকা ম্যাডেকাসোসাইড নামক উপাদান হজমে সহায়তা করে এবং অন্ত্রের ইনফ্লেমেশন কমায়। তৃতীয় গুরুত্বপূর্ণ দিক, ব্রেন পাওয়ার। অনেক গবেষণায় দেখা গেছে থানকুনি পাতায় থাকা Centella Asiatica নামক রাসায়নিক ব্রেন সেলকে সজীব রাখে, নিউরনকে রিফ্রেশ করে এবং স্মৃতিশক্তি বাড়ায়। তাই এটি শিশুদের জন্য পড়াশোনায় মন বসাতে বা বৃদ্ধদের জন্য স্মৃতিশক্তি ধরে রাখতে এক অসাধারণ উপাদান। চতুর্থ উপকারিতা হল রক্ত পরিশোধন। থানকুনি পাতা শরীরে জমে থাকা টক্সিক পদার্থ পরিষ্কার করে। যাদের শরীরে ফোড়া, চুলকানি, অ্যালার্জি বা চর্মরোগ হয়, তারা থানকুনি পাতার রস খেতে পারেন বা পাতা বেটে গায়েও লাগাতে পারেন। এছাড়া থানকুনি পাতায় রয়েছে vitamin B, vitamin C, calcium, iron, magnesium, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হাড় শক্ত করে এবং হিমোগ্লোবিনের মাত্রা বাড়িয়ে রক্ত স্বল্পতা দূর করে। যারা নিয়মিত মাথা ব্যথা, মাইগ্রেন বা টেনশনজনিত সমস্যায় ভুগছেন, তারা সকালে খালি পেটে থানকুনি পাতার রস পান করলে এক মাসেই উপকার বুঝবেন। এর স্নায়ু শান্তকারী বৈশিষ্ট্য আপনাকে এনে দেবে ভেতর থেকে প্রশান্তি। শুধু তাই নয়, থানকুনি পাতা হার্টের জন্যও দারুণ। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, কোলেস্টেরল কমায় এবং রক্তনালীকে সচল রাখে, ফলে স্ট্রোক ও হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকটাই কমে যায়।
অনেকেই জানেন না থানকুনি পাতা চুল পড়া রোধ করে। এটি রক্তের আয়রনের ঘাটতি দূর করে, মাথার স্ক্যাল্পে রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে চুল মজবুত হয়। আপনি চাইলে থানকুনি পাতা বেটে নারকেল তেলের সঙ্গে মিশিয়ে মাথায় লাগাতে পারেন। এছাড়া থানকুনি পাতায় আছে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা শরীরের যে কোনো ধরনের ইনফ্লেমেশন বা সংক্রমণ থেকে মুক্তি দেয়। যাদের বারবার জ্বর, ঠান্ডা, কাশি হয়, তাদের জন্য এটি এক প্রাকৃতিক ঢাল। আপনারা কি জানেন থানকুনি পাতা ক্যান্সার প্রতিরোধেও সহায়ক? এর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরে থাকা ক্যান্সার কোষের বৃদ্ধি থামাতে পারে। যদিও এটি কোনো ক্যান্সার চিকিৎসা নয়, তবে প্রতিরোধে কার্যকর। থানকুনি পাতার ব্যবহার কেবল খাওয়াতেই সীমাবদ্ধ নয়, আপনি এটি ত্বকের ফেস প্যাক হিসাবেও ব্যবহার করতে পারেন। ব্রণ, দাগছোপ, র্যাশ দূর করতে থানকুনি পাতা বেটে মধুর সঙ্গে মিশিয়ে মুখে লাগালে অল্প কদিনেই ত্বক হবে ঝলমলে। এখন প্রশ্ন উঠতে পারে, কিভাবে খাবো? সহজ, সকালে খালি পেটে পাঁচ সাতটি থানকুনি পাতা চিবিয়ে খেতে পারেন বা রস করে খেতে পারেন। অনেকে দুধের সঙ্গে মিশিয়েও খেয়ে থাকেন। আবার থানকুনি পাতার ভর্তা, চাটনি বা সবজির মতো রান্নাও করা যায়। আপনি যদি একুশ দিন একটানা থানকুনি পাতার রস খান, তাহলে শরীরের অজস্র সমস্যা কমতে শুরু করবে। এটা বহু মানুষ নিজের অভিজ্ঞতায় প্রমাণ করেছেন। এত এত উপকারিতা জানার পর নিশ্চয়ই ভাবছেন, এমন উপকারী জিনিস এতদিন অবহেলায় ছিল কেন? এখনই সময় প্রকৃতি দেওয়া এই আশ্চর্য উপহারকে কাজে লাগানোর। আপনার ঘরের পাশেই যে থানকুনি পাতা হয়, সেটিকে রোজকার জীবনের অংশ করুন। বন্ধুরা, এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, আপনি যদি এমন স্বাস্থ্য সচেতন ভিডিও আরও পেতে চান, তাহলে আমাদের চ্যানেল ইনার ভাইটালিটি বাংলাকে এখনই সাবস্ক্রাইব করুন। সঙ্গে বেল আইকন প্রেস করতে ভুলবেন না, যাতে প্রতিটি নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায় সবার আগে।